আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘর কারা পাবেন সেই লিস্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ 1,20,000 টাকার যে ঘর, সেই ঘর কারা কারা পাবেন সেই লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই কিন্তু বাড়ি বসে সেই লিস্টটা দেখতে পারেন এবং দেখতে পারেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। পাশাপাশি আপনারা ব্লক অফিসে গিয়েও কিন্তু আপনার নামটি খুঁজতে পারেন, তবে সুবিধা হবে বাড়ি বসে অনলাইনই আপনি সেই লিস্টটা দেখে নিন, পাশাপাশি ডাউনলোডও করে নিন। তো এবার আমরা দেখে নেব বাংলা আবাস যোজনা প্রকল্পের লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন, পাশাপাশি কিভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটি আপনাদের কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের নতুন লিস্ট দেখার জন্য অথবা ডাউনলোড করার জন্য আপনি যে জেলার বাসিন্দা সেই জেলা লিখে আপনাকে সার্চ করতে হবে। সেক্ষেত্রে আপনারা গুগল ওপেন করবেন, গুগল ওপেন করে আপনার যে জেলা সেই জেলার নাম লিখে আপনি সার্চ করবেন। তো এখানে আমি নদিয়া লিখে সার্চ করছি। তো এখানে আমি নদিয়া লিখে সার্চ করলাম। নদিয়া লিখে সার্চ করলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক চলে আসবে। দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট তার ফার্স্ট লিঙ্ক চলে আসবে। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। আমি কয়েকটা জেলা দেখাবো, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। লিঙ্কে ক্লিক করলেই কিন্তু নদিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আমরা ব্যানারটা কেটে দেব। কেটে দেওয়ার পর আপনারা প্রত্যেকটা জেলার ওয়েবসাইটে নোটিশ একটি অপশন পাবেন। আপনারা সেই নোটিশ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন নোটিশ বোর্ড। তো এই যে নোটিশ বোর্ড, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে, যেখানে সমস্ত আপডেট যে নোটিশগুলি সেগুলি আপনি দেখতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন নোটিশ রয়েছে। অনেক সময় কি হয়, প্রথম নোটিশে অর্থাৎ প্রথম পাতায় কিন্তু আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট সেটা নাও দেখতে পারেন। সেক্ষেত্রে আপনারা নিচের দিকে চলে আসবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে নোটিশগুলো সেগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন পরবর্তী নোটিশে draft eligible beneficiary list of বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2 ফর 18টি ব্লকের জন্য, অর্থাৎ নদিয়াতে কিন্তু একসঙ্গে 18টি ব্লকের লিস্ট প্রকাশ করা হয়েছে। এবার লিস্ট ডাউনলোড করার জন্য আপনারা পেয়ে যাবেন ভিউয়ের অপশন, পাশাপাশি এখানে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। যদি আপনারা চাইছেন লিস্টটিকে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে এই যে ডাউনলোড লোগো দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনারা এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন। এই নীল লেখার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনারা সরাসরি এই ফাইলটিকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড লোগো রয়েছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক এভাবেই কিন্তু আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পের লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। এর পরবর্তী আমি চলে আসছি নর্থ 24 পরগনায়। আপনারা যারা নর্থ 24 পরগনায় রয়েছেন বা যারা বাসিন্দা, তারা গুগলে সার্চ করবেন নর্থ 24 পরগনা বা 24 পরগনা লিখে।
লিখে সার্চ করলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে, অর্থাৎ অফিসিয়াল পেজটি ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন নোটিশের অপশন। আপনারা এই নোটিশ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড লেখা রয়েছে। আপনারা এই নোটিশ বোর্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী সমস্ত নোটিশের যে জায়গা সেটা চলে আসবে। এখানে আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন প্রত্যেকটা কিন্তু ব্লক ভাগ করে এখানে সমস্ত লিস্ট দেওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন provisional list of eligible beneficiary of Awas plus sanction Basirhat 1, তারপরে বসিরহাট, তারপর ব্যারাকপুর 1, ব্যারাকপুর 2, এভাবে কিন্তু সমস্ত ব্লকের নাম এখানে রয়েছে। এইবার যদি আপনি চাইছেন বসিরহাট 1-এর এলিজিবল লিস্ট আপনি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন ভিউয়ের অপশন, পাশাপাশি ডাউনলোডের অপশন পাবেন। চাইলে আপনি ভিউ অপশনে ক্লিক করে লিস্টটাকে দেখতে পারেন, অথবা আপনারা ডাউনলোডে ক্লিক করে লিস্টটিকে ডাউনলোড করে নিতে পারেন। তবে ডাউনলোড করলেই সুবিধা হবে, সেটা আপনার ফোনে সবসময় থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত লিস্টটা চলে এসেছে। এখান থেকে আপনারা নিজের নাম খুঁজে নেবেন। যদি খুঁজতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা মোবাইলেও থ্রি ডট অপশন পেয়ে যাবেন। থ্রি ডট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর সার্চের একটি অপশন পাবেন, ঠিক আছে? তো সেই সার্চ অপশন আপনাকে ক্লিক করতে হবে। তো সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে সার্চের একটি লোগো আসবে, সেখানে আপনি নাম দিয়েও সার্চ করে দেখতে পারেন, সেক্ষেত্রে লিস্টটা খুঁজতে আপনার সুবিধা হবে। তো এই ছিল বাংলা আবাস যোজনা প্রকল্পের নতুন লিস্ট, যেটা কিন্তু ইতিমধ্যেই অনলাইন প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র অনলাইনই নয়, আপনার যে ব্লক অফিস রয়েছে সেখানেও কিন্তু আপনারা এই লিস্টটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা লিস্টটা দেখে নেবেন এবং দেখে নেবেন এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা আপনার পাড়ার কোনো সদস্যর নাম রয়েছে কিনা। আর যদি লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু এরপরেও আরো একটা ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে এবং যাদের নাম ফাইনাল লিস্টে থাকবে তারাই কিন্তু 1,20,000 টাকার যে ঘর, সেই ঘর পাবেন। প্রথম কিস্তি দেওয়া হবে 2025-এর ডিসেম্বর মাসে এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হবে 2026-এর জুন মাসে, এমনটাই কিন্তু জানানো হয়েছিল। অর্থাৎ এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু ডিসেম্বর মাসে আপনারা টাকা পেতে শুরু করবেন প্রথম কিস্তির 60,000 টাকা। আপনারা অবশ্যই অনলাইন থেকে লিস্টটা ডাউনলোড করে নেবেন এবং নিজের নামটা দেখে নেবেন। তো আশা করি বুঝাতে পারলাম বাংলা আবাস যোজনা প্রকল্পের লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে দেখবেন সেখানে আপনার নাম রয়েছে কিনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।